আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি হতেই হবে বলেছেন জামাত আমির। এরপর জানিয়ে দিব অবিলম্বে রোডম্যাপ চায় বিএনপি। এদিকে নিজেদের গড়া ট্রাইব্যুনালেই বিচারের মুখোমুখি আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা। আরও জানিয়ে দিব সংস্কার কমিশনের সুপারিশ, পুলিশ ভেরিফিকেশনে থাকছে না রাজনৈতিক বিবেচনা। সর্বশেষ জানিয়ে দিব সাবেক এমপি এসপি ওসি সহ ৯৯ জনের বিরুদ্ধে যুবলীগ নেতার মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি হতেই হবে বলেছেন জামাত আমির। যুক্তরাজ্য সফররত বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, সত্য একবার বললেই প্রতিষ্ঠিত হয়, কারণ সেটা সত্য, আর মিথ্যা প্রতিষ্ঠিত করতে বারবার বলতে হয়। আওয়ামী লীগ আত্মস্বীকৃত ফ্যাসিস্ট, এটা প্রতিষ্ঠিত সত্য। ১৬ বছর দেশের মানুষের সঙ্গে আওয়ামী লীগ যে আচরণ করেছে তার জন্য তাদের বিচারের মুখোমুখি হতেই হবে। তারা মানুষের অধিকারই শুধু হরণ করেনি, তারা দেশে এক অরাজক পরিস্থিতি তৈরি করে রেখেছিল। তারা চোখের সামনে মানুষকে হত্যা করেছে। আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে তাদের বিচার হোক। ডক্টর শফিক আরও বলেন, আমি নিজেও অন্যায় বিচারের একজন ভিকটিম। আমাকে গ্রেফতার করে বলা হয়েছে আমি নাকি বিছানার নিচে ককটেল নিয়ে ঘুমিয়েছি। রোববার ১৭ নভেম্বর স্থানীয় সময় সন্ধ্যায় লন্ডনের রয়্যাল রিজেন্সিতে Coalition for Peace and Justice in Bangladesh কর্তৃক তার সম্মেলন আয়োজিত এক সিভিক রিসিপশন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচারকৃত টাকা বাংলাদেশে ফেরত আনার ব্যাপারে যুক্তরাজ্য সরকারের সহযোগিতা কামনা করেন জামাতের আমির। পাচারকৃত টাকা ফেরত পেলে বাংলাদেশের মানুষ কৃতজ্ঞ থাকবে। সাবেক ছাত্রনেতা আবু সালেহ ইয়াহিয়া ও শামসুল আলম গোলাপের পরিচালনায় পূর্ব লন্ডনের the royal regency হলে অনুষ্ঠিত ওই নাগরিক সংবর্ধনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন কমিউনিটি নেতা সিরাজুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার কাউন্সিলর জাহেদ চৌধুরী, সাবেক ক্যাবিনেট কাউন্সিলর কবির হোসেন প্রমুখ। অবিলম্বে রোডম্যাপ চায় বিএনপি। বিভাগীয় সমাবেশ করে চাপ সৃষ্টির পরিকল্পনা, ৩১ দফা নতুন করে সাজানোর সিদ্ধান্ত। অবিলম্বে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ চায় বিএনপি। বর্তমান সরকার ১০০ দিনেও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করায় দলের শীর্ষ নেতারা সরকারের ওপর চাপ সৃষ্টির কথা ভাবছেন। দলটির সব তৎপরতাই এখন নির্বাচন ঘিরে। আগামী বছরের মধ্যে অবশ্যই নির্বাচন ও নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চায় তারা। তবে গত রবিবার সরকারের ১০০ দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়ে গেছে, দ্রুতই রোডম্যাপ ঘোষণা করা হবে। এই ভাষণে নির্বাচনের রূপরেখা না দেওয়ায় আশাহত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি গতকাল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকীর আলোচনায় এই আশাহত হওয়ার কথা জানিয়েছেন। তিনি বলেন, আমি আশা করেছিলাম প্রধান উপদেষ্টা তার সব প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে নির্বাচনের জন্য একটা রূপরেখা দেবেন। এদিকে বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করা হলে নতুন বছরে বিভাগীয় সমাবেশ করে চাপ সৃষ্টির পরিকল্পনা করছে বিএনপি। সরকার ক্ষমতা দীর্ঘায়িত করতে চাইলে সেক্ষেত্রে বিএনপি বর্তমান সরকারের প্রতি তাদের নিঃশর্ত সমর্থন প্রত্যাহার করতে পারে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, দৈনিক কর্মকাণ্ড পরিচালনার পাশাপাশি মানুষের প্রধান দাবি হল অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, যাতে তারা তাদের ইচ্ছামতো ভোট দিয়ে পছন্দমতো প্রতিনিধি নির্বাচন করতে পারে। সরকারের উচিত জাতীয় নির্বাচনের উদ্যোগ বা প্রক্রিয়া দৃশ্যমান করা। নিজেদের গড়া ট্রাইব্যুনালেই বিচারের মুখোমুখি আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা। নিজেদের গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই এখন বিচারের মুখোমুখি আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা। মূল অভিযুক্ত শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলেরও নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার ১৮ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। নিজেদের গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই এখন বিচারের মুখোমুখি আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, উপদেষ্টা সালমান এফ রহমান ও ১৪ দলের শরিক মেনন ইনুসহ ১৩ জনকে জুলাই গণহত্যা মামলায় কারাগারে পাঠান বিশেষ ট্রাইব্যুনাল। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের বিচারে গঠিত বিশেষ ট্রাইব্যুনালেই এবার বিচারের মুখোমুখি ওই আদালত গঠনের কুশীলবরাই। তাদের বিরুদ্ধে অভিযোগ, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া অভ্যুত্থানে গণহত্যায় মদদ দিয়েছেন তারা। সকাল ১০টার দিকে একে একে বিশেষ ট্রাইব্যুনালের হাজতখানায় আনা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক মন্ত্রী শাহজাহান খান, দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, উপদেষ্টা সালমান এফ রহমান ও অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক সহ ১৩ জনকে। ১.৫ ঘণ্টার শুনানির পর সবাইকে কারাগারে পাঠান ট্রাইব্যুনাল। তাদের বিরুদ্ধে জুলাই গণহত্যায় নির্দেশ ও প্ররোচনা দেওয়ার প্রমাণ রয়েছে বলে দাবি চিফ প্রসিকিউটরের।
সংস্কার কমিশনের সুপারিশ, পুলিশ ভেরিফিকেশনে থাকছে না রাজনৈতিক বিবেচনা। পুলিশ সংস্কার কমিশন পুলিশ ভেরিফিকেশনে রাজনৈতিক পরিচয় তুলে দেওয়ার সুপারিশ করেছেন বলে জানিয়েছেন কমিশন প্রধান সফর রাজ হোসেন। সোমবার 18 নভেম্বর বিকেলে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টার নিজ দপ্তরে পুলিশ সংস্কার কমিশনের প্রথম সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। সরকারি, আধা সরকারি কিংবা ব্যাংকের চাকরির জন্য পুলিশ ভেরিফিকেশন করতে হয় জানিয়ে সফর রাজ হোসেন বলেন, পুলিশ ভেরিফিকেশনের এই পদ্ধতি 1928 সাল থেকে হয়ে আসছে। এটা প্রায় 96 বছর ধরে চলছে। ব্রিটিশ আইনের ম্যানুয়াল অনুযায়ী এখানে কয়েক ধরনের প্রশ্ন এবং তদন্ত করা হয়। এতে অনেক সময় অনেক চাকরিপ্রার্থী বাদ পড়ে যায়। আরেকটি বিষয় প্রচলিত আছে, আত্মীয় স্বজনদের মধ্যে কেউ রাজনীতি করে কিনা এবং রাষ্ট্রবিরোধী কেউ আছে কিনা। এটা ব্রিটিশদের আঙ্গিকে চিন্তা করা হতো। সম্প্রতি এমন একটি অভিযোগ এসেছে যে কারো আত্মীয় স্বজন রাজনীতি করে কিন্তু সরকারি দল করে না, তাদের অনেকের ক্ষেত্রে এসব যুক্তি দেখে চাকরি দেওয়া হয়নি। দেখা গেছে রাজনৈতিকভাবে তাদের খালা ফুপা বা অন্য কেউ রাজনীতিতে জড়িত, পরিবারের কেউ না কেউ তারা চাকরি থেকে বঞ্চিত হয়েছেন। আমরা এই প্রথাকে বাদ দেওয়ার সুপারিশ করছি। সাবেক এমপি এসপি ওসি সহ 99 জনের বিরুদ্ধে যুবলীগ নেতার মামলা। ফেনী 2 আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারী এবং সাবেক পুলিশ সুপার জাহাঙ্গীর আলম সরকার সহ 99 জনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে। সোমবার 18 নভেম্বর জেলা যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক পৌর কাউন্সিলর সাকোয়াত হোসেন ভুইয়া বাদী হয়ে ফেনীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে এ মামলা করেন। এতে 29 জনের নাম উল্লেখ করে অজ্ঞাত 20 জন পুলিশ সদস্য সহ আরও 30 থেকে 40 জনকে অজ্ঞাত আসামি করে মামলাটি করা হয়। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মর্মসিংহ ত্রিপুরা। এ মামলায় নিজাম হাজারী ও সাবেক পুলিশ সুপার জাহাঙ্গীর আলম সরকার ছাড়াও ফেনী পৌরসভার নির্বাহী প্রকৌশলী আব্দুল আজিজ, সাবেক সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান সুসেন চন্দ্র শীল, সাবেক ডিএসবি শাখার এসপি আমিনুল ইসলাম সহ আরও অনেককে আসামি করা হয়েছে।